এই দেখো মাছের ডিমের ভাজা, সঙ্গে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে কত সুন্দর লাগছে দেখো। কে কে খাবে চলে এসো। মাছের ঝাল করেছে ধনে পাতা দিয়ে, দেখো কত সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা। এই দেখো এটা হচ্ছে মেটে আলুর তরকারি, মাটির তলে যে আলুটা হয় সে আলুটার তরকারি রান্না করেছে, দেখো কত সুন্দর হয়েছে। প্রতিটা রেসিপি খুব সুন্দর, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট সাবস্ক্রাইব করো বন্ধুরা। পাশে থাকো আর কেমন লাগছে জানিও। এটা করেছে সর্ষে দিয়ে ভেন্ডি চচ্চড়ি, দেখো কত সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লাগে। তোমাদের কাছে রেসিপিগুলো কেমন লাগছে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। প্রতিটা রেসিপি কিন্তু অসাধারণ হয়েছে, গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো প্রতিটা রেসিপি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগছে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো।